আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর পঞ্চাশটি দেশের নাম। যে দেশে মুসলিমদের রাজত্ব চলে এই দেশের নামের সঙ্গে সঙ্গে আপনাদেরকে সেই দেশের মোট জনসংখ্যা কত সেটিও জানাবো। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর মিশর, জনসংখ্যা এগারো কোটি আশি লক্ষ। দুই নম্বর সৌদি আরব, জনসংখ্যা তিন কোটি পঁয়তাল্লিশ লক্ষ। তিন নম্বর নাইজেরিয়া, জনসংখ্যা সতেরো কোটি পঁয়ত্রিশ লক্ষ। চার নম্বর পাকিস্তান, জনসংখ্যা পঁচিশ কোটি পঞ্চাশ লক্ষ। পাঁচ নম্বর ইন্দোনেশিয়া, জনসংখ্যা আঠাশ কোটি পঞ্চান্ন লক্ষ। ছয় নম্বর ইরান, জনসংখ্যা নয় কোটি বিশ লক্ষ। সাত নম্বর মালয়েশিয়া, জনসংখ্যা তিন কোটি পঞ্চান্ন লক্ষ। আট নম্বর সুদান, জনসংখ্যা পাঁচ কোটি পনেরো লক্ষ। নয় নম্বর আলজেরিয়া, জনসংখ্যা চার কোটি সত্তর লক্ষ। দশ নম্বর বাংলাদেশ, জনসংখ্যা আঠারো কোটি। এগারো নম্বর ইরাক, জনসংখ্যা চার কোটি সত্তর লক্ষ। বারো নম্বর আফগানিস্তান, জনসংখ্যা চার কোটি পঁয়ত্রিশ লক্ষ। তেরো নম্বর মরক্কো, জনসংখ্যা তিন কোটি পঁচাশি লক্ষ। চোদ্দ নম্বর তুরস্ক, জনসংখ্যা আট কোটি পঁচাত্তর লক্ষ। পনেরো নম্বর ইয়ামেন, জনসংখ্যা চার কোটি সতেরো লক্ষ। ষোলো নম্বর উজবেকিস্তান, জনসংখ্যা তিন কোটি সত্তর লক্ষ। সতেরো নম্বর সিরিয়া, জনসংখ্যা দুই কোটি ছাপ্পান্ন লক্ষ। আঠারো নম্বর কাজাখস্তান, জনসংখ্যা দুই কোটি আট লক্ষ। উনিশ নম্বর নাইজার, জনসংখ্যা দুই কোটি আশি লক্ষ। বিশ নম্বর বুরকিনা ফাসো, জনসংখ্যা দুই কোটি চল্লিশ লক্ষ। একুশ নম্বর মালি, জনসংখ্যা দুই কোটি একান্ন লক্ষ। বাইশ নম্বর সেনেগাল, জনসংখ্যা এক কোটি নব্বই লক্ষ। তেইশ নম্বর তিউনিসিয়া, জনসংখ্যা এক কোটি বারো লক্ষ। চব্বিশ নম্বর গিনি, জনসংখ্যা এক কোটি পঞ্চাশ লক্ষ। পঁচিশ নম্বর সোমালিয়া, জনসংখ্যা এক কোটি পঁচানব্বই লক্ষ। ছাব্বিশ নম্বর আজারবাইজান, জনসংখ্যা এক কোটি চার লক্ষ। সাতাশ নম্বর তাজিকিস্তান, জনসংখ্যা এক কোটি আট লক্ষ। আঠাশ নম্বর সিয়েরা লিওন, জনসংখ্যা আটাশি লক্ষ। উনত্রিশ নম্বর লিবিয়া, জনসংখ্যা চুয়াত্তর লক্ষ। তিরিশ নম্বর জর্দান, জনসংখ্যা এক কোটি পনেরো লক্ষ। একত্রিশ নম্বর আরব আমিরাত, জনসংখ্যা এক কোটি তেরো লক্ষ। বত্রিশ নম্বর কিরগিজস্তান, জনসংখ্যা তিয়াত্তর লক্ষ। তেত্রিশ নম্বর তুর্কমেনিস্তান, জনসংখ্যা ছিয়াত্তর লক্ষ। চৌত্রিশ নম্বর চাদ, জনসংখ্যা দুই কোটি দশ লক্ষ। পঁয়ত্রিশ নম্বর লেবানন, জনসংখ্যা অষ্টান্ন লক্ষ।
ছত্রিশ নম্বর কুয়েত, জনসংখ্যা পঞ্চান্ন লক্ষ। সাঁইত্রিশ নম্বর কাতার, জনসংখ্যা একত্রিশ লক্ষ। আটত্রিশ নম্বর আলবেনিয়া, জনসংখ্যা তিরিশ লক্ষ। উনচল্লিশ নম্বর মৌরিতানিয়া, জনসংখ্যা তিপ্পান্ন লক্ষ। চল্লিশ নম্বর ওমান, জনসংখ্যা পঞ্চান্ন লক্ষ। একচল্লিশ নম্বর বসনিয়া, জনসংখ্যা পঁয়ত্রিশ লক্ষ। বিয়াল্লিশ নম্বর গাম্বিয়া, জনসংখ্যা আঠাশ লক্ষ বিশ হাজার। তেতাল্লিশ নম্বর বাহরাইন, জনসংখ্যা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার। চুয়াল্লিশ নম্বর কমরস, জনসংখ্যা নয় লক্ষ। পঁয়তাল্লিশ নম্বর জিবুতি, জনসংখ্যা এগারো লক্ষ আশি হাজার। ছেচল্লিশ নম্বর ব্রুনাই, জনসংখ্যা চার লক্ষ পঞ্চাশ হাজার। সাতচল্লিশ নম্বর মালদ্বীপ, জনসংখ্যা পাঁচ লক্ষ তিরিশ হাজার। আটচল্লিশ নম্বর ফিলিস্তিন, জনসংখ্যা ছাপ্পান্ন লক্ষ। উনপঞ্চাশ নম্বর আইভরি কোস্ট, জনসংখ্যা তিন কোটি সাতাশ লক্ষ। পঞ্চাশ নম্বর গিনি বিসাউ, জনসংখ্যা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার। এইগুলো সেই যে দেশ অন্যান্য ধর্মের জনসংখ্যা থেকেও মুসলিম জনসংখ্যা বেশি। Islamic video পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।